বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি বলে দিচ্ছে বাংলাদেশ হচ্ছে একটা ফুটবল। এই ফুটবল বাংলাদেশকে আমেরিকা একদিক থেকে লাথি মারছে, আবার আমাদের বন্ধু দেশ ভারত আরেক দিক দিয়ে লাথি মারছে। দুই দল এমন এমন ভাবে পাস করছে, মাঝখানে থাকা আপনার আমার মতো মানুষ শুধু তাদের পিছনে পিছনে এখন ডিবলিং খাচ্ছি। আমরা কোথায় যাব? কোন পরিস্থিতি তৈরি হচ্ছে বাংলাদেশে? আমরা সাধারণ মানুষ এখন কুল খুঁজে পাচ্ছি না। আমরা কোথায় যাব? কোথায় যাচ্ছে বাংলাদেশ? সাম্প্রদায়িক দাঙ্গার দিকে যাচ্ছে বাংলাদেশ, নাকি গৃহযুদ্ধের দিকে মুভ করছে বাংলাদেশ? এই প্রশ্নে এখন জর্জরিত সাধারণ মানুষের মন। আমরা কার উপর নির্ভর করব? আমরা কি আমেরিকার উপর নির্ভর করব, নাকি আমরা ভারতের উপর নির্ভর করব? এই নির্ভরতায়, এই দাঁড়িপাল্লায় আজকে আমরা আমাদেরকে মাপ করতে পারছি না। এভাবেই যদি চলতে থাকে, আমি মনে করি বেশি দিন নেই সাম্প্রদায়িক দাঙ্গা, না হয় গৃহযুদ্ধ। চট্টগ্রামে একজন আইনজীবী সাইফুল ইসলাম, ওনাকে হত্যা করা হয়েছে। হত্যার পর এখন আমরা ইসকনকে দোষারোপ করছি যে ইসকন হিন্দু সম্প্রদায়ের একটা সংগঠন, তারা তাকে হত্যা করেছে। যদি তারা হত্যা করে থাকে, সেই প্রমাণ যদি আমরা দিতে পারি, তাহলে আমি মনে করি এই ইসকন নামক জঙ্গি সংগঠনকে পুরোপুরিভাবে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করে দেয়া হোক। কিন্তু ভাই, কিছুক্ষণ আগে, এখন থেকে ঠিক 4 থেকে 5 ঘন্টা আগে আমার একটা রিলেটিভের রক্তের প্রয়োজন হয়েছে। বিশ্বাস করবেন, ওই রক্তটা একজন হিন্দু সম্প্রদায়ের ছোট ভাই, হিন্দু সম্প্রদায়ের ছোট ভাই এসে দিয়ে গেছে। তাহলে আমরা কোন হিন্দু সম্প্রদায়কে, কোন ইসকনকে বহিষ্কার করব, এটা এখন আমাদের জানার বিষয়। মনে রাখবেন, মনে রাখবেন, যারা অপরাধী, যারা সন্ত্রাসী, যারা খুনি, তারা কখনো কোনো সম্প্রদায়ের হতে পারে না। ওই যে দূর থেকে, দূর থেকে তারা নিশানা ধরে বসে আছে, তাদের কোনো ধর্ম নাই ভাই। সামনে দাঁড়িয়ে আছে, মুখোমুখি হয়ে আছে, কিন্তু উপর থেকে এমন ভাবে তাক করে আপনার বুকে গুলি চালিয়ে দিয়েছে, আপনি বিশ্বাস করতে বাধ্য হচ্ছেন যে আপনার সামনে থাকা মানুষগুলি আপনার উপর এই আঘাত করেছে। এভাবেই জর্জরিত হয়ে পড়ছে আমাদের সমাজ। এভাবেই আপনাকে আমাকে বোকা বানিয়ে তারা উপর মহলে বসে বসে এমন ছক আঁকছে, সেই ছকের রসাতলায় পড়ে বাংলাদেশ এখন সাম্প্রদায়িক দাঙ্গা লাগার মতো পরিস্থিতি তৈরি হয়ে গেছে।
এখন আমরা মুসলমানরা যারা আছি, সাইফুল আমাদের সম্প্রদায়ের ছেলে, ওর হত্যার, ওর একটা নিষ্পাপ সন্তান রয়েছে, যে সন্তানটা দুদিন আগে এসে বাবার সাথে কোর্ট পাড়ায় ঘুরে গেছে, তার মুখের দিকে তাকিয়ে আমরা অবশ্যই ওই সংগঠন, ওই সাম্প্রদায়িক মানুষগুলো যারা সম্প্রদায়কে ব্যবহার করে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্য তারা কত বড় চাল চেলেছে, তাদেরকে আঘাত হানার জন্য আমরাও উগ্র হয়ে আছি। তারাও নিজেদেরকে রক্ষার জন্য এমনভাবে নিজেদের সামর্থ্য শক্তি গঠন করবে, দুই দল এমনভাবে মুখোমুখি হবে, ওই যে বললাম বাংলাদেশ ফুটবল, ফুটবলে পরিণত হবে বাংলাদেশ। আজকে এই ঘটনা, এই সাম্প্রদায়িক দাঙ্গা, এই পরিস্থিতি আমাদেরকে কি, আমরা কিভাবে মোকাবেলা করব, আমার বোধগম্য নয়। আপনার আমার মতো সাধারণ মানুষ আজকে, আমাদের পরিবার আজকে কতটা অনিরাপত্তায় বাংলাদেশের মাটিতে বসবাস করছে, তার কি বলবো, তার হিসাব দেওয়ার মতো পরিস্থিতি এখনো বাংলাদেশে দেখানোর মতো কিচ্ছু নেই। কোন দিকে হাঁটছে বাংলাদেশ, কার স্বার্থে আজকে বাংলাদেশ এই পর্যায়ে চলে আসলো?